ডাকাতি করতেছে মানে সুযোগ সন্ধানী। এরা মিথ্যায় আওয়ামী লীগের নাম ভাঙ্গাছে, মিথ্যায় এরা বিএনপির নাম ভাঙ্গাছে, জামাত ইসলামের নাম ভাঙ্গাছে। ভারত একটা চক্রান্ত করছে, বিশাল চক্রান্ত। ভারত করছে হিন্দু কি, হিন্দুরা অমুসলিমেরা কি হচ্ছে, এই নির্যাতিত হচ্ছে। না না, কোনো অমুসলিমরা নির্যাতিত হবে না ইনশাল্লাহ। অমুসলিমরা, আমি দেখলাম মিডিয়া যারা ফলো করছেন, এই যে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, শোনেন, জামাত ইসলাম বলতেই হবে ভাই, কিছু আজকে আমাকে বলতেই হবে ভাই, দয়া করি ভাই, আপনারা ভেটো দিবেন না ভাই, আমি মুখ খুলি কথা বলবো ভাই। হ্যাঁ, তারপরে জামাত ইসলাম, ছাত্র শিবির, তারপরে বিএনপির লোকগুলো, মানে যারা সবাই তো আর খারাপ নয় ভাই, এরা পাহারা দিচ্ছে মন্দির। আমি দেখলাম, আমি কি বানে বলছি চাচা, এগুলো পাহারা দিচ্ছে, ভারত পুশিং করে দিতেছে, ভারত বলতেছে যে অমুসলিমদের মারা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে। না, শোনেন, হাসরের ময়দানে, কালকে কিয়ামতের ময়দানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার মুসলমান যারা মুত্তাকি পরহেজগার, এই যারা মুসলমান হবেন, তারা যদি অমুসলিম ভাইয়ের গায়ে হাত, তোমরা যদি অন্যায়ভাবে হাত উত্তোলন করো, অন্যায়ভাবে কোনো লুণ্ঠন করো, তাহলে হাসরের ময়দানে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উকিল হয়ে হাসরের ময়দানে তার পক্ষে হয়ে আমি হাসরের ময়দানে উকিলাতি করব। কথাটা বুঝছেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, হাদিস, সহিহ হাদিসের কথা। আমি বলছি আমরা মুসলমান, আমরা কারো অন্যায় করব না। দয়া করি যাই অন্যায় করবে তার হাত খান ভাঙি দেন। কথাটা বুঝছেন? যাই অন্যায় করবে, মানুষের বাড়ি ঘর লুণ্ঠন করবে, হায় হায় হায়, আর কি কীর্তি। অতএব দেশ ইনশাল্লাহ আবার আগের মতন চলুক, আমরা যেভাবে দোয়া করি। আমরা তো কারো পক্ষ বিপক্ষে আমরা করিনি। কোটার সংস্কার আন্দোলন ছাত্রদের ছিল, ছাত্রদের পক্ষেও আমরা বলছি, কি বলছি যে ছাত্ররা যদি এই ন্যায় অনুসার ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করে, ইনশাল্লাহ আমরা তার পক্ষে থাকব। তা আমরা দোয়া করছি, আল্লাহ এমন একজন নেতা পাঠিয়ে দে আল্লাহ, যেই নেতা আসিয়া আমাদেরকে এই শান্তির আবহমান বাতাস দান করবে। তা তাই আল্লাহ রহমত হয়ে গেছে, কবুল হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য অবারিত সালাতু সালাম বর্ষিত সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সূরা আসর পড়ছি কেন অর্থটা করিনি, অর্থটা করে নিয়ে চল।
এই কয়টা বাজে রে? হ্যাঁ, আচ্ছা, আল্লাহ কোরআন শরীফে বলতেছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর, সময়ের কসম, আসরের সালাতের কসম। কোন মুফাসসিরিনে কেরাম বলছে আসরের নামাজের কসম কেন খাইলো জানেন? আসরের নামাজটা মধ্যবর্তী নামাজ, এই নামাজটার কোনো জোড়া নাই। কথা বলছেন? হ্যালো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে, শোনেন ভাই, আল্লাহ রসুল বলতেছেন যে ব্যক্তি আসরের নামাজ কাজা করে তার সে এবং তার পরিবার ধ্বংস, ধ্বংস, ধ্বংস কামনা করছে। নবীর কথা তো বিফলে যাবে না, নবীর কথা সত্য হবে। তো আসরের সালাত কাজা করবেন না, কোনদিন কাজা করবেন না আসরের সালাত। বলে আসরের সালাত কাজা করিয়া মাগরিবের সময় পড়ে না, এটা করা যাবে না। আল্লাহ নিজেই বলছেন আসরের নামাজের কথা, মধ্যবর্তী নামাজকে হাফিজু আলা সালাত সালাওয়াত হুসনা। কথা বুঝছেন যে আসরের সালাত মধ্যবর্তী হেফাজত করো, আল্লাহর কাছে। আল্লাহ সময়ের কসম, যুগের কসম, আসরের সালাতের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। যারা ভাঙচুর করছেন তারাও ক্ষতির মধ্যে আছেন, যারা লুণ্ঠন করছেন, গরু বকরি মাইসের ধরিয়েছেন, ওরাও ক্ষতির মধ্যে আছে। আরে বিচার তো করবে আল্লাহ, তুমি বিচার করার কে? আল্লাহ বিচার করবে। হ্যাঁ, তুমি খুব মিঠাইছো এটা ঠিক, কিন্তু তুমি এখনো তো বিচার করতেছ। সরকার আইছে ক্ষমতায়, আল্লাহ এই জন্য বলছেন নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। সমস্ত মানুষ, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, অমুসলমান, সবাই ক্ষতির মধ্যে। কিন্তু ক্ষতি হইবে না কার? আল্লাহ শুনাইতেছে, ক্ষতি হইবে না কার? ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ কাছে চার শ্রেণীর লোকের ক্ষতি হইবে না। হ্যাঁ, এই ক্ষতি থেকে মুক্তি হবে কয় শ্রেণীর লোক?
চার শ্রেণীর লোকের মুক্তি হবে, ক্ষতি হবে না। সবাই তার সবাই ক্ষতিগ্রস্ত, সবাই ক্ষতিগ্রস্ত মানে জাহান্নামী। বুঝেন নাই? আল্লাহ যখন কইবে ক্ষতিগ্রস্ত মানে জাহান্নামত পুড়িবে ঝরিবে। হাজিরা জাইঙ্গা ওই গণভবনতে মানুষ মারছে থুইয়া পোড়া দিছে, হ্যাঁ, ওইঙ্গা আল্লাহর বিচার হইবে আরো কঠোর। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। কথাটা বুঝছেন? আল্লাহর গণভবন আছে, কথা বুঝছেন? জাহান্নাম, ওই জাহান্নাম পুড়িবে। আল্লাহ কাছে সকল মানুষ ক্ষতিগ্রস্ত, কি তারা ব্যতীত যারা নাকি চারটা কাজ করছে। এক নম্বর ইল্লাল্লাযীনা আমানু, যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছে তাদের কোনো ভয় নাই। কোন সুবহানাল্লাহ। আরে ঈমান আনলে মানুষের লুণ্ঠন করে যায়, ঘর বাড়ি আগুন লাগে যায়, জালে যায়, কি হয়েছে হয়েছে, ক্ষতি হয়েছে হয়েছে, আল্লাহ আল্লাহ এই ক্ষতিটা পুষে দিবে, ওর বিচার করবে, এই ইমানদার লোক করবে। বুঝছেন? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আর দ্বিতীয় কোয়ালিটি হচ্ছে ওই ব্যক্তি ধ্বংসপ্রাপ্ত হবে না, ক্ষতিগ্রস্ত হবে না, ওই ব্যক্তি যে ব্যক্তি নেক আমল করবে। সুবহানাল্লাহ। এই বলবে যে ওই ক্ষতিগুলো যান না তোরা, আর নামাজ পড়ো, রসুলের আনুগত্য করো। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক। এই সত্য প্রতিষ্ঠা করতে গিয়া সত্য মানুষকে সত্যের উৎসাহ প্রদান করবে। ভাই এই দল দাইছো, ভাই এই দল দাইছো, এই দলের ভাই নবীর আনুগত্য করো, আল্লাহর পথ ধরো, আল্লাহর হুকুম বাস্তবায়ন করো। শোনেন, যেই লোকগুলা এই ক্ষতি থেকে বাঁচাবার জন্য মানুষের চেষ্টা করছে, এতদিন থেকে জেলখানা তেলে পুড়ি ঝুড়িয়ে শেষ করে দিছে, বলে নয় ভালো, ফাঁসি দিছে, এই চার টাকার চাই করছে তাকে ফাঁসি দিছে ভাই, চার টাকার চাই করছে তাকে জেলত দিছে, তার জন্য আয়না ঘর। এই যে আমান আজমিটা, আমান আজমিটা গোলাম আজমের বেড়া কি অন্যায় করছে? একটা ব্রিগেডিয়ার জেনারেল কি অন্যায় করতে পারে? তোমার বিরুদ্ধে অভ্যুত্থান ঘটাইবে বলিয়া, মানে মসনদ, তোমার রাষ্ট্রীয় মসনদ কাড়ি নেবে বলিয়া, মানে এই সন্দেহে তুমি তার এই বারোটা বছর ধরিয়া তুমি ওইখানে রাখছো, আর তার সংসার আজ কোথায় গেছে? তুমি তো ক্ষতির মধ্যে নিমজ্জিত, তোমার তো জাহান্নাম জাহান্নাম। হ্যাঁ, শয়তানি পাইছ আর পালা যায় আসো, আল্লাহ যেদিন ধরবে ওই পালে গেলে কেন তুমি? হ্যাঁ, শয়তান কোথাকার আজাজিল।
ফেরাউন পালায় পারে নাই, ফেরাউন জলডুবি মইছে, নমরুদ পালাবার পারে নাই, মুসা দিয়ে মইছে। আল্লাহ যখন চাইবে তোর এই আর্মি বিডিআর কিছু মারি হইবে না, এমনিতেই তুমি মরে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ কাছে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক, যারা সত্যের ওই উৎসাহ প্রদান করবে, সত্যের দিকে ডাকবে মানুষকে, তারা এই ক্ষতি থাকি বাঁচবে। আর বাঁচবে কাই? যারা সবর ইখতিয়ার করবে। সুবহানাল্লাহ, এই যে সবরের কথা কইছে, দেখিছেন? ধৈর্য, ধৈর্য। আমার ক্ষতি করছে জেল, আরে নামটাও লিখে দিছে ভাই, কোনো কিছু আসলো না, নাম লিখে দিছে। তোমার এলাকার, আমার এলাকার ভালো লোকজন, অন্য এলাকার করছে কি ওই আওয়ামী লীগের লোকেরা, ওই আওয়ামী লীগ নয়, আওয়ামী লীগ সঠিক সংগঠন একটা ছিল, কথাটা বুঝছেন? আওয়ামী লীগের লোক অধিকাংশ ভালো আছে, অধিকাংশ খারাপ আছে। তা আমি যারা বেদাত্তা শয়তান প্রকৃতির, ওই থানার লিস্ট পাঠাইছে, কথাটা বুঝছেন? ওদের কথা বলছি। তো যাতে সবর ইখতিয়ার করা হয়, ওই ভাই ক্ষতি করছে, ওর বিচার মহান আল্লাহ করবে। তাহলে চারটা চারটা কাজ যারা করবে তারা কিন্তু ক্ষতি থাকি মুক্ত হবে ইনশাআল্লাহ। কয়টা বাজে? কয়টা বাজে? হ্যাঁ, তাহলে আল্লাহ বলেন এক নাম্বার হচ্ছে সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, কিন্তু চারটে কাজ যারা করবে তারা ক্ষতি হবে না। এক নাম্বার হচ্ছে ইমানদার, ইমান আল্লাহর প্রতি দৃঢ় ইমান যায় রাখবে, নেক কাজ করবে, আর হক প্রচারে বাধা পায়াও মানুষকে সত্যের উপদেশ দিবে, ঠিক আছে? ফাঁসি হয়েও সত্যের উপদেশ দিবে, জেল জুলুম হয়েও সত্যের উপদেশ দিবে, আর ধৈর্য ধারণ করবে সীসা ঢালা প্রাচীরের মতো। কথাটা বুঝছেন? সীসা ঢালা প্রাচীরের মতো ধৈর্য ধারণ করবে। থাকবে আল্লাহ এবং রসুল, দেশ ছাড়ি পালাইবে না। ওই লোকগুলো পালাইছে যারা ইমানদার, কায় পালাইছে? যারা ইমানদার, যারা বেঈমান তারা পালাইছে। বেঈমান ওর স্থান হবে না। বেঈমান কেমন? এরশাদ সরকার একটা লোক মইছে, ছাত্র ভাই, সাথে পদত্যাগ করছে, মসনদের কোনো ইয়ে করে নাই, মহব্বত করে নাই। আর তারপরে আসলো, সাথে সাথে ভোট হইল, তেরো দিন না চোদ্দ দিন থাকিয়ে কথা বলে না, মানে পদত্যাগ করলি। কথা বুঝি নিশিরাতে ঘুরাই নাম না করে। তারপরে তুই পদত্যাগ করলু রে কেন? হ্যাঁ, এতগুলো লোক, হাজার হাজার ছাত্র ভাই, হাজার হাজার সম্ভাবনাময় জীবন, জীবনগুলো শেষ করে দিল। উপসংহারে এতটুকুন বলতে চাই ভাই, আর অশান্তি করিয়েন না, অশান্তি লাগাইয়েন না। আমরা শান্তিপূর্ণভাবে এই দেশ, আমাদের এই সোনার বাংলাদেশ, আমরা এই যে মুক্তিযোদ্ধা আছে, এইরকম মুক্তিযোদ্ধা দিয়ে দেশ স্বাধীন হয়েছে, তো কারো বাড়িতে আগুন লাগিয়েন না। মহান আল্লাহ তাআলা আমাদের সুস্থভাবে শান্তিতে থাকার এই সরকার যাতে ভালো কাজ করে, এইটা মহান আল্লাহ তাআলার কাছে কামনা করছি। সবাই বলি আল্লাহুম্মা আমিন। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।